রবিবার বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে নর্থ লন্ডনের জালালিয়া জামে মসজিদ এনফিল্ডের উদ্যোগে মোট চারটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এতে ধর্মপ্রাণ মুসলমানরা উদযাপন করলেন পবিত্র ঈদুল আজহা। মসজিদে সকাল সাতটায় প্রথম জামাতে ইমামতি করেন মাওলানা আলী আহমেদ। দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটায়। এতে ইমামতি করেন হাফিজ আহসান আহমদ। তৃতীয় জামাত হয় সকাল নয়টায়। এতে ইমামতি করেন মাওলানা মহিউদ্দিন এবং জালালিয়া জামে মসজিদ এনফিল্ডের উদ্যোগে পন্ডার্স অ্যান্ড পার্কে খোলা মাঠে চতুর্থ ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন মাওলানা হাসান আলী। ঈদের জামাতের আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন আক্তার হোসেন, জুবার খান সাব্বির, ফখরুল ইসলাম, আব্দুর রহমান, সাইফুল আলম, মাইন উদ্দিন মাসুদ, শাহিন উদ্দিন, আফজাল শরীফ সহ আরও অনেকে। বিপুল সংখ্যক Bangladeshi, Pakistani, Somalian, Saudi Arabian, African ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন ঈদের জামাতে। নামাজ শেষে মুসল্লিরা মোনাজাতের মাধ্যমে বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন এবং বিশ্বের বিভিন্ন দেশে নিপীড়িত মুসলমানদের, বিশেষ করে ফিলিস্তিনের গাজায় অসহায় ও নির্যাতিত মুসলমানদের রক্ষা করতে মহান আল্লাহর দরবারে দোয়া করেন এবং একে অপরের সাথে কোলাকুলির মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
আসসালামু আলাইকুম। জালালিয়া জামে জামে মসজিদ এনফিল্ডে আজকে তিনটি জামাত হয়েছে এবং একটা জামাত পার্কে হয়েছে সাড়ে দশটায়, মসজিদে হয়েছে সাতটা, আটটা এবং নয়টা। পার্কে অলমোস্ট চার হাজার মানুষ এখানে সমবেত হয়েছে। ফ্যামিলি নিয়ে সবাই এনজয় করতেছে। দিনও ভালো ছিল এবং সবাই এইখানে ঈদ ঈদ মেলা হিসাবে সমবেত হয়েছে। এবং আমি জালালিয়া জামে মসজিদ এনফিল্ডের পক্ষ থেকে, পার্ক ঈদ ইন the পার্কের কমিটির পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।